Kumardihi গ্রামের রুইদাসপাড়ার একটি বাড়ি থেকে উদ্ধার হয় প্রতিবেশী বাউরিপাড়ার যুবক পল্লব বাউরির ঝুলন্ত মৃতদেহ, বয়স বাইশ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। বাড়ির লোককে না জানিয়ে মৃতদেহ নিয়ে যাওয়ার ঘটনায় এলাকায় ছড়ায় উত্তেজনা। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত পল্লবের পাশের পাড়ার এক বিবাহিতা মহিলার সম্পর্ক ছিল। রাতে পল্লব চুপিসারে ওই মহিলার বাড়ি যায়। মহিলার স্বামী বিষয়টি দেখে ফেললে ওই যুবককে আটকে রাখে ঘরের মধ্যে। এর কিছুক্ষণ পর ওই ঘর থেকে যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। বিষয়টি চাউর হতেই ছড়ায় উত্তেজনা। বেশ কয়েকটি বাড়ি ও দোকানে ঘটে ভাঙচুরের ঘটনা। সাইকেল, মোটর সাইকেলেও ভাঙচুর চালানো হয়। পুলিশকে লক্ষ্য করে চলে ইট বৃষ্টি। ইটের আঘাতে ডিসি অভিষেক গুপ্তা সহ কয়েকজন পুলিশকর্মী আহত হন বলে স্থানীয় সূত্রে জানা যায়।
তিনটে নাগাদ একটা মার্ডার হয়, পুলিশ এই খবর জানে, অথচ বাড়ির লোকও জানে, কিন্তু এখনো পর্যন্ত বাড়ির লোক পর্যন্ত জানে না। এবার যারা মেরেছে সেটা পাবলিক জানে, ঠিক আছে। পাবলিক যদি কিছু করতে যায়, পুলিশ কিছু করতে দিচ্ছে না। এইভাবে যদি পুলিশ আমাদেরকে আটকায়, পুলিশ আমাদের কাছে কখনো সম্মান পাবে না, অথচ এই গ্রামের লোকের কাছেও সম্মান পাবে না। এর আগে দুটো বাচ্চা ছেলে হারালো এই কুমারী গ্রামেই, তাদের তো কোনো খোঁজ পেল না তো। এই যে মার্ডার হয়েছে কাল রাতে তিনটে থেকে পুলিশ এখানে গার্ড দিচ্ছে, এখানে সিসি ক্যামেরা আছে, সবই আছে, পুলিশ কি করছে?
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি মরণে বদল মরণ, ব্যাস। ভাই ওরা শাস্তি চায়, আমরা ওদের শাস্তি চাই, বাস এতটুকুই।
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.